Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আজও সেই প্রতিদিনের মতো, মানে বিগত দুই তিন দিনের মতোই কিন্তু প্ল্যান হচ্ছে সন্ধ্যার একটু আগেই ঘুরতে যাব। তো যখনই বলছে আমি রেডি হয়ে গেছি, কোনো ব্যাপারই না, এখন ঘুরতে যাব বললেই আমি রেডি। আজও কিন্তু সেই ভাই আর বোন আমাদের সাথে ঘুরতে যাবে। তো মূলত ওদের জন্যই আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে, কারণ আমরা দুজন তো বেরোই না। তো ওরাও ঘুরতে ভালোবাসে, আমরাও ঘুরতে ভালোবাসি, তো ওরা বললেই আমরা রেডি। আজও কিন্তু একটা নতুন জায়গায় যাব। তো এখান থেকে একটু ভাজাভুজি নিয়ে নিলাম। আমরা গাড়িতে উঠেই একটু ভাজাভুজা খাই। তো ভাজাভুজাটা নিয়েই কিন্তু এই যে আমরা ইজি বাইকে উঠে পড়েছি। আর আসার সময় একটু মেঘলা মেঘলা ছিল, এই জন্য আর বাইক নিয়ে আসা হয়নি। তো এই যে এসে গেছি আশার আলো রিভার ভিউ। খুলনায় আছো, ঘুরতে ভালোবাসো, এখানে আসুনি, হয়তোবা এরকম লোকজন খুবই কম আছে আমার মতো। তো আমরা তো বেরই হই না, তো ওইভাবে করে, কারণ একজনেরা মানে আমরা দুজন ঘুরতে যেয়ে ওইভাবে করে মজা পাই না, আমাদের সাথে ওরকম কেউ হলে ভালো হয়। তো এই ভাই আর বোনকে পেয়ে আমাদের তো খুবই ভালো হয়েছে, ওরাও আমাদের পেয়ে খুব খুশি এই ঘোরাঘুরির জন্য। কারণ হচ্ছে ওদের সাথে যোগাযোগ হয়ে আমাদের এই ঘোরাঘুরিটা খুব ভালো হচ্ছে। আমি ঘুরতে ভালোবাসি, অথচ জার্নি করতে পারি না, আর এর জন্যই অনেক ঘোরাঘুরি মিস করে ফেলেছি। আমার মনে হয় জীবনে একটু ঘোরাঘুরির প্রয়োজন আছে, কারণ এই সুন্দর জীবনটা সুন্দর কিছু দেখার জন্যই তো। তো ঘরেই বসে বসে যদি একঘেয়েমি লাইফ কাটিয়ে দিলাম, তাহলে তো জীবন সেই ওইভাবেই করে চলে যাবে, ওই সময়টা আর কখনোই ফিরে আসবে না। এই জিনিসটা বুঝতে বুঝতে আমাদের অনেক সময় চলে যায় জীবন থেকে, আর যখন বুঝি তখন আর কিছু করার থাকে না। আমার মনে হয় পকেট ভরা টাকার থেকে চোখ ভরা সৌন্দর্য থাকাটাই অনেক বেশি প্রয়োজন জীবনে বাঁচার জন্য। আমাদের ওই পকেট ভরার আশা করতে করতে একবারে বয়স বেড়ে যায়, তখন না থেকে সময়, না থাকে ইচ্ছা। ইচ্ছা থাকলেও হয়তো বা শরীরও তখন পেরে দেয় না, মানে হচ্ছে ইচ্ছা করে না, কষ্ট হয়ে যায়, বয়স হয়ে গেলে তো নানা রকম ঝামেলা শুরু হয়ে যায় আমাদের। আমার মনে হয় ওই সময় আফসোস করে মরে যাওয়ার থেকে যখন যে সুযোগ আসে তখন সেটা গ্রহণ করা উচিত। জীবন যতদিন থাকবে টাকা পয়সার প্রয়োজনও ততদিন থাকবে। একটা সময় প্রয়োজনীয় সব জিনিস জীবনে থাকলেও হয়তোবা পৃথিবীর কাছেই আমরা অপ্রয়োজনীয় হয়ে পড়ব। হয়তোবা কেন বলছি, বুড়ো মানুষের জীবন তো এরকম একদম অপ্রয়োজনীয়। এটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। আমরা এই কয়দিনে যে কয়টা জায়গায় গেছি না কেন সবগুলো জায়গায় নদীর পাড়, আর সব জায়গাগুলো এরকম লাইটিং করার সুন্দর একটা পরিবেশ। তো আজকের মনে হচ্ছে এই জায়গাটা সন্ধ্যার পরেই বেশি সুন্দর, কারণ সন্ধ্যার পরে লাইটিংয়ের জন্য এই জায়গাটা সুন্দরভাবে সেজে ওঠে। তো এটা হচ্ছে খালিশপুর খুলনা চরের হাট। আমি এই জায়গাটার নাম শুনে প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে মেলা টাইপের জায়গা হবে, মানে এখানে মেলার মতো বসবে, মানে হাট যেহেতু বলছে ওটাই ভেবেছিলাম, কিন্তু এসে দেখি পুরোটাই অন্যরকম। আমি না জানো তো আসার সময় মনে মনে ভাবছি মেলা থেকে এগুলো এগুলো কিনবো, মেলা যেহেতু সেহেতু এরকম কিছু পাবো। আর ওই মেলা ভেবে নেওয়ার একটাই কারণ, ওই যে চরের হাট হাট বলছে, এজন্যই আমি মেলা ভেবেছি। যাই হোক, আমার ভাবনা থেকে পুরোটা আলাদা হলেও জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে সুন্দর একটা ক্যাফে আছে, আর এটা হচ্ছে এত সুন্দর করে সাজানো যে ছবি তোলার জন্য একদম পারফেক্ট। এই পার্কের আরও একটা অন্যতম জায়গা হচ্ছে এটা। অন্যতম কেন বললাম, এখানে পুরো সিরিয়াল দিয়ে আমি ছবি আর ভিডিও করেছি। আমি কিন্তু কথা বলতে বলতে পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তারপর আমরা চলে এসেছি একটু খেতে। তো খাবার অর্ডার দিয়ে আমরা কিন্তু এখানে বসেছি। আর দেখো জায়গাটা তো কত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজানো যেন যেখানে সেখানেই মনে হচ্ছে এক একটা ফ্রেম বসানো আছে।
তো এই যে এখান থেকে খাবার অর্ডার দিয়েছিল আর সেটা তোমাদের দেখালাম। আর এখানে খাবারের প্রাইসটা একটু দেখে নাও, তোমাদের সুবিধার্থে দেখানো হলো। আর আমরা বসেছিলাম সেই খড়কুটার ঘরে।
তো এখানে আমরা খানিকক্ষণ ওয়েট করছিলাম, তার ভিতরে আবার কারেন্ট চলে গেছিলো। তো কারেন্ট যাওয়ার বেশ পাঁচ সাত মিনিট পর কিন্তু কারেন্টটা এসেছিলো। তো আমরা এখানে বসে বসেই একটু গল্প সল্প করলাম। তারপর কারেন্ট আসার পর একটু ফটো উঠে খেতে বসে গেলাম। এই যে চলে এসেছে আমাদের খাবার। আর খাবারটা কেমন লেগেছে সেটাও তোমাদের বলি। খাবারটা কিন্তু অসাধারণ ছিল, অনেক বেশি টেস্টি ছিল। তো আসার সময় অনেকগুলো ভাজাভুজো খেয়ে পেটে একদম জায়গা ছিল না। ভেবেছিলাম ভালো লাগবে না, কারণ একে তো পেটে ক্ষুধা নেই, তারপরে খেতে ইচ্ছা করবে না। কিন্তু খাবারটা খেতে খেতে মনে হচ্ছিল আসলেই খুব টেস্টি, জায়গার জন্য খাবারটা নিজেই করে নিচ্ছিল। হোক, অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছি, কিন্তু আসলেই ভালো লেগেছিল, এই জন্যই সুন্দর রিভিউটা দিলাম। তো আমি খাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছি, এদিকে বোন কিন্তু ছবি উঠাচ্ছে। আর আমরা কিন্তু আজ এক প্লেটেই খাচ্ছি, এক প্লেটে খেলে নাকি ভালোবাসা বাড়ে, আমি এরকমটা শুনেছি, তোমরা কি শুনেছো? যাই হোক, একটু মজা করলাম। আমরা কিন্তু এখন চলে যাব। এদিকে মামুনি কান্না করছিল, একটু দোলনায় উঠবে, তো ওর আঙ্কেল একটু ওকে নিয়ে দোলনায় বসে দোল খাওয়ালো। তারপরে দেখি এই সুন্দর বটগাছটা, আর এই পার্কের ভিতরে ঢুকে এই বটগাছটাই সবার নজর কাড়বে। যাওয়ার সময় ভাবলাম এখানে একটু দোলনা খেয়ে কি করে যাই, তাহলে তো পার্কে আসাটাই বৃথা হয়ে যাবে। আর পুরো গাছটা দেখো কি সুন্দর করে লাইটিং করে সাজানো। তো এখানে বেশ ভালোই দোল খাচ্ছিলাম। তারপরে দেখি এই দোলনাটা ফাঁকা হয়ে গেছে, ভাবলাম ওখানে একটু যাই। তো এসে আর নড়তে পারছি না, মানে পায়ে পাচ্ছিলাম না। যাই হোক, বেশ মজা করে কাটালাম আজকের সময়টা। আর এখানে এই ছোট্ট একটা লেক মতো আছে, এখানে তুমি বোট রাইডিং করতে পারো। তো রাত হয়ে গেছে, এজন্য আমরা আর যাইনি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে টাটা।